ঘটনাটা কি হয়েছিল?
কাজে যাওয়ার আগে নু কি হয়েছিল সব কর।
গুজরাটের সুরাত থেকে নামখানার পাতিবুনিয়ায় নিজের বাড়িতে সান্টুর মরদেহ পৌঁছতেই উত্তাল হয়ে উঠল এলাকা। ঠিকাদার শেখ সালেহানের বাড়ির সামনে মরদেহ রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি ঠিকাদারের বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় নামখানা এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ফোর্স। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত আড়াই মাস আগে ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে যোগাযোগ করে গুজরাটের সুরাতে কাজে গিয়েছিলেন পাতিবুনিয়ার পঁচিশ বছর বয়সী যুবক সান্টু পাত্র। তিনি ওখানে টাওয়ারের কাজ করতেন। গত রবিবার সুরাতের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, তাকে মেরে ফেলা হয়েছে। এ বিষয়ে সান্টুর স্ত্রী প্রিয়াঙ্কা পাত্র বলেন, তার স্বামীর মাথায় লোহার রড দিয়ে মেরে খুন করা হয়েছে।
কাঁদি না ক ক।
আমার স্বামী যেদিন কাজে যাবে সেদিন আমার স্বামীকে ওখানে পচন হয়েছে, ওখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে আমার স্বামীকে বুঝিয়েছে। আমি ওকে বলেছিলাম, আমার আমাকে ফোন করেছে, বলেছে আমি দায়িত্ব করে নিয়ে যাব। আমি বলেছি না, আমার স্বামীকে তুমি নিয়ে যাওনি। হয়তো আমার কথা শুনে নিয়ে আমার স্বামীকে জোর করে নিয়ে গেছে। তারপর আমি তারপরে শুনলে আমার স্বামীকে বলে মারি দিচ্ছে, লোহার ডাঙে রড দিয়ে মাথায় মারি দিচ্ছে, দিয়ে আমার স্বামীকে মারি দিচ্ছে। আমার স্বামীকে
কি চাইছেন এখন?
আমার স্বামীকে যেভাবে মারছে তাদেরকেও সেরকমই সাজা হোক। আমার স্বামীকে যেভাবে কষ্ট দিয়ে মারছে ওলকেরও সেরকমই সাজা হোক।
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, শ্রমিক ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই সান্টুর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি, এমনকি কোনো সহযোগিতাও করেননি। বুধবার সকালে গ্রামের বাড়িতে সান্টুর মরদেহ পৌঁছতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ক্ষিপ্ত গ্রামবাসীরা সালেহানের বাড়ি ভাঙচুর করে বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নামখানা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে ঘটনাস্থলেই বচসায় জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। পুলিশকে দেখেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। এরপরই ঘটনাস্থল থেকে পুলিশ বাহিনী বেরিয়ে যেতে বাধ্য হয়। পরে নামখানা এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বিশাল পুলিশ বাহিনী পুনরায় ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সান্টুর পরিবারের দাবি, এই ঘটনার তদন্ত করতে হবে, মৃত্যুর আসল কারণ সামনে এনে দোষীদের শাস্তি দিতে হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুরাতের হাসপাতালে সান্টুর ময়না তদন্ত হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই তার মৃত্যুর আসল কারণ জানা যাবে।
এই যে বাড়িটা আপনারা ঘেরাও করলেন কেন, কি অভিযোগ এই বাড়ির ব্যক্তির বিরুদ্ধে?
এই বাড়ির ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ বলতে আমার ভাসুরের ছেলেকে তিন মাস আগে শেখ সালেহান বাবু তিন মাস আগে কাজ করতে, টাওয়ারের কাজ করতে নিয়ে গেছিল গুজরাটে।
কোথায় নিয়ে? তারপর
তারপর কিছুদিন পর তিন মাস পরে হঠাৎ বাড়িতে খবর আসে যে উনি আমার ভাসুরের ছেলে মারা গেছে। সেই কারণে আমরা যখন আমাদের মারা গেছে তো হঠাৎ আমরা খোঁজখবর নিয়ে কী কারণে মারা গেল এইসব খোঁজখবর নিতে গিয়ে দেখছি যে ওনাকে মানে আমার ভাসুরের ছেলেকে মেরে ফেলে দেওয়া হয়েছে। আমরা অন্যান্য সাইড থেকে খবর নিয়েছি, আর ওনারা আমাদের ওখানে যাওয়ার জন্য বারবার চাপ করছিল। আমরা চাপ চাপের জন্য আমরা ওখানে গিয়ে দেখি যে ওর মৃত্যু হয়েছে এবং শেখ সালেহান বাবু আমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ বা সহযোগিতা করছে না। সেই কারণে আমরা হচ্ছে বাড়ি ঘেরাও করছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দোষীর শাস্তি হোক। আর ওইখানে শেখ সালেহান বাবু প্রথম যখন আমাদের উনি ফোন করেনি, কিন্তু ওনার যে একজন ছেলে ওর দায়িত্বে কাজ করে, ওই ছেলে কিন্তু আমাদের ফোন করে বলেছিল যে ছেলেকে মেরে মারা হয়েছে, মেরে মারা হয়েছে। কিন্তু আমাদের পোস্টমর্টম রিপোর্ট সহ ওনারা যে করে পাঠিয়েছেন ওটা হচ্ছে টোটাল আমাদের ছেলে কোথাও পড়ে গিয়ে তার রক্তক্ষরণ হয়ে মারা গেছে, এটা টোটালি ভুল
ভুল রিপোর্ট আসছে বলে
ভুল রিপোর্ট আসছে। এবং আমরা চার পাঁচ দিন আগে আমাদের ছেলের মৃত্যু হয়েছে শুনে আমরা বড়বাবু আমাদের লোকাল থানা নামখানায় আমরা হচ্ছে রিপোর্ট করতে গেছিলাম। ওনারা কিন্তু আমাদের কোনো রিপোর্ট নেয়নি। ওনারা বলছে যেখানে কাজ করতে গেছিলো গুজরাটে ওইখানে গিয়ে তোমরা হচ্ছে জিডি করো, ওখান থেকে জিডি হলে তখন আমরা এখানে নেব। আর থানা কিন্তু ওনারা আমাদের কথায় কিছুই করছে না, কিন্তু শেখ সালেহান বাবুর নির্দেশে হোক বা কিছু হোক ওনারা কিন্তু এখানে বডি আসতে ওনারা আমাদের এখানে তাদের প্রোটেকশন দিতে এখানে এসেছিল। আমরা কিন্তু পুলিশকে এখান থেকে সরিয়ে দিয়েছি।
এখন আপনারা কি চাইছেন? এই তো বডি এখানে এখনো পড়ে আছে।
বডি আমরা নিয়ে এখানে থাকবো যতক্ষণ না শেখ সালেহান বাবু বা যে মার্ডার করেছে তিনি এখানে এলে আমরা তার সঙ্গে, তিনি আমাদের সঙ্গে সহযোগিতা করুক এবং তার সঙ্গে তার সঠিক কিভাবে মারা গেছে বা কি হয়েছে সেটা বললে তার ন্যায় বিচার আমরা চাই। আমরা টাকা পয়সা কিচ্ছু চাই না, আমরা শুধু ন্যায় বিচার চাই আমাদের ছেলে।
কি নাম আপনার?
আমার নাম নন্দিতা পাত্র।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।